ওরে বাবা, ঠিক আছে। হলাম আমি এখন রেস্ট, টিভি দেখবো, ভিডিও এডিট করবো, ঠিক আছে?
এই দেখো সন্ধ্যাবেলা বেশ মুড়ি মাখা।
এই দেখো তোমাদের দাদাভাই কি এনেছে, এই যে দেখ, আমাদের খাওয়া দাওয়া কম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তা আজকে না আমাদের সকালে আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, তাই না বাবা? কিছু করতে ইচ্ছা করছে আজকে আমাদের? কিছু করতে ইচ্ছা করছে না, কাজ করতে ইচ্ছা করছে না, পড়াশোনা করতে ইচ্ছা করছে না, তবুও করতে হচ্ছে। আমার তো বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর তোমাদের পাপা এই যে আজকে বাড়িতে ম্যামের কাছে ম্যাথ এক্সাম আছে, সে নিয়ে বসেছে। বলেছিল 7টায় উঠবে, কটায় উঠেছে আর বললাম না, 8টায়।
8টায়।
ঠান্ডাটাও লেগেছে। আর সারাদিন কি করব জানি না গো। তোমার দাদাভাই বাজারে গেছে, দেখা যাক। কিচ্ছু করতে ইচ্ছা করে, শরীরটা একদম ভালো লাগছে না, গলা ব্যথা, তার মধ্যে আবার গলাটা খুসখুস করছে। দেখা যাক কি করি। এখন এনাকে নিয়ে একটু বসি। দেখেছো কি করে পড়তে বসে, এই করে। তো চলো ওকে একটু পড়াই, তোমার দাদাভাই আসুক কি আনে, তারপরে দেখাচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই কি এনেছে, এই যে এটা কি মাছ, অনেকে লাল এন্টিকাও বলো, অনেকে তেলাপিয়া মাছও বলো। তো এই মাছ এনেছে, এই মাছ আজকে হবে বেগুন ভাজা আর গাটি কচু, মানে এই মাছ দিয়ে গাটি কচু তরকারিটা করব। তাহলে এখন শুরু করি রান্না বান্না। তোমাদের পাপার আবার স্কুল আছে, ঠিক আছে? সিম্পল করবো, দুটো পদই করবো, বেশি করলে থেকে যায়। তাহলে কাজ শুরু করে দিই।
যেদিন ভাবি কাজ একটু কম করব, সেদিনকেই না কাজের পাহাড় মাথার উপর নেমে পড়ে। ঘরের সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি এত ব্যস্ততা সত্ত্বেও, তার জন্য না একটা দিনও হয়তো বসে থাকতে পারি না। একটা দিনই যদি একটু বসে থাকি তাহলে আর মানে যখন উঠবো তখন আর চিনতে পারবো না যে আমি কোথায় আছি। এই জন্য শত খারাপ লাগা সত্ত্বেও, হ্যাঁ তোমাদের দাদা ভাই বলো, তোমাদের পাপা বলো, ওরা কিন্তু দুজনে অনেক হেল্প করে আমাকে, তবুও তো ছেলে মানুষ কতটুকু বা বুঝে শুনে করতে পারে।
তার মধ্যে দিয়ে আমিও উঠে টুকটুক করে করে ফেলি। তিনজনের সংসার আর কি। তো যাই হোক, আমি আর বসে থাকলাম না, রান্নাঘরে এসে দেখো সব কিছু মোটামুটি কাটাকাটি করে নিচ্ছি। আজকে একদম সিম্পল মেনু, তোমাদের তো বলেই দিয়েছি, বেগুন ভাজা আর ওদিকে গাটি কচুর তরকারি। তা গাটি কচুগুলো এত ভালো ছিল, বেশ অনেকটা পরিমাণেই এনেছে তোমাদের দাদাভাই, দুদিন আমাদের ভালোভাবে হয়ে যাবে। আর এদিকে শশা কাটছি কেন বলো তো, তোমাদের পাপাকে টিফিন দেবো। কি টিফিন? Egg roll. মা আমাকে এগরোল দাও, আমার মন ভরে না এগরোল খেয়ে। ভালো কথা। তা ওকে যখন এগরোলটা দিই, ময়দা দিয়ে দিই না, আটার রোলই করে দিই, একটু হালকা তেলে ভেজে ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর শসা দিয়ে দিয়ে দিই, তো ভালোই খায়। আর সবসময় জানো যে ওর টিফিনটা আমি একটু ভারী দিই, যাতে যখন বাড়িতে আসে না, বাচ্চা মানুষ তো, ওই টাইমটায় এসে ভাত খেতে চায় না, তো টিফিনটা একটু একটু ভারী দেওয়া হয় তাহলে আর কোনো সমস্যা হয় না। নাহলে মা তো যতক্ষণ ছেলেমেয়ের পেট না ভরে ভালো লাগে কি লাগে না। মোটামুটি এখনের মতন বেগুনটা ভাজা করে আমরা খেতে বসে পড়েছি। আর ওই দেখো একটা এক্সট্রা রোল হয়েছে, মানে ওর জন্য দুটো রোল টিফিনে দিয়েছি আর একটা এক্সট্রা রোল, তো সেই রোলটা থেকে তিনজনেই একটু একটু করে খেলাম। আর বাদ বাকি বেগুন ভাজা দিয়ে ভাত মাখিয়ে, আর কালকারের একটু মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, তাই সেই ডাল একটু ছিল, সেই ডাল দিয়ে তিনজন একসঙ্গে খেয়ে নিলাম। সকালে বেশি একটা খাই না, অল্প করেই খাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই তোমাদের পাপার টিফিন রোল নাও না নাও, এবার ভরে নাও।
টাটা।
হ্যাঁ টাটা। জলটা নাও,
ধরো।
জলটা ভরো। স্কুলে গিয়ে নাও দুষ্টুমি।
কথা।
তাতে তাতে
ওটা।
টাটা। ওরে বাবা, ঠিক আছে। শুধু দুষ্টুমি। সকালের যুদ্ধ শেষ। ওই যে কথায় বলে না, যতই তুমি ভাবো সেটা হবে না। আজই ভেবেছি কোনো কাজ করব না, একটু রেস্ট নেব। দেখলে তো সকালে কি যুদ্ধ, রান্না, খাওয়ানো, সকালে আবার খাইয়ে দিতে হবে। তরকারিটা শুধু বাকি, আর সব কিছুই হয়ে গেছে। এবার একটু বসবো, এই টাইমটা একটু ফাঁকা পাই, একদম ফাঁকা। ওরা তো চলে গেল। একটা কেকের অর্ডার আছে, তোমাদের দাদাভাই এলে রেডি করবে, আর আমি শুধু মাছের ঝোলটা করব। বলেছি তো কী দিয়ে করব। তো এখন একটু রেস্ট নিই, একটু বসি, তারপরে গান চালিয়ে রান্না শুরু করে দেবো। আজ একটু কাছাকাছিও করতে হবে, তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার তরকারি রেডি, দেখো এই যে অনেকটা করেছি। তাহলে আজকে মেনু তো দেখেই নিলে, এখন রান্নাবান্না কমপ্লিট, বাসনও মোটামুটি মেজে নিয়েছি। এবার ওভেনটা পরিষ্কার করলে, রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তরকারিটা নামিয়ে নিই, তরকারিটা নামিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, দেরি করবো না গো। রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এই ভিডিও আর করলাম না, একই তো ভিডিও বলো, একই রকমভাবে প্রতিদিন পরিষ্কার করি। এই যে বাটিটা রেখেছি কেন বলো তো, আগেও বলেছি, এই যে এখান থেকে তেল পড়ে, আর এখন অনেকটা পুরনো হয়ে গেছে তো পরিষ্কার করলে কয়েকদিনের মধ্যে আবার শুরু হয়ে যায়, তাই গ্যাসের উপর যাতে না পড়ে তার জন্য একটা বাটি রেখে দিয়েছি। ভাত রেডি, সব ধুয়ে মুছে নিয়েছি, কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাই, এই দেখো কেকটা রেডি করে নিয়েছি, একদম সিম্পল ডিজাইন। কেকটা রেডি করে নিয়েছি, একদম পুরো রেডি, এখনই নিতে আসবে। ক্রিমটা ঢেকে রাখি, ক্রিমটা ঢেকে রাখিনি, চলো ঠিক আছে, লাইট অফ। একদম বিধ্বস্ত অবস্থা, রান্নাবান্না কমপ্লিট, এখন শুধু ঘরটা মুছবো, স্নান করবো। আর এই যে কানে রয়েছে হেডফোন রয়েছে, হেডফোন আর ইয়ারবাড রয়েছে, যাই হোক গল্প শুনছিলাম, গল্প শুনতে শুনতে কাজগুলো করে ফেলেছি। এখন ঘরটা মুছে স্নান সেরে আসি, ঠিক আছে, কাজগুলো করে ফেলি। বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, আজকে আর তেমন একটা কাজ কমই কাজ করলাম গো। চলো ঘরটা মুছে ফেলি।
ছোট্ট এই ঘরটা বলতে পারো আমার স্বপ্নের জগৎ। এই ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। ভেবেছিলাম আজকে ঘর মুছবো না, বাট যাই হোক, ঘর মোছা, ঘরে পরিষ্কার করে থাকতে কার না ভালো লাগে। তা যাই হোক, এদিক ওদিক করে হালকা পাতলা করে একটু ঘরটা মুছেই নিলাম। এবারের মতন কাজ শেষ, এবার চলে যাব সোজা স্নানে।
স্নান সেরে ঘর মুছে স্নান সেরে চলে এলাম। চুল ভেজা, সামনের দিকটা ভিজিয়েছি। এখন রেস্ট, অনেক কাজ হয়েছে। আর কি রান্না করেছি তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিই, তাই না? চলো দেখো, বেগুন ভাজা তো সকালে খেয়েছি, আর অল্পই রয়েছে, তোমাদের পাপা খাবে না, তোমাদের দাদা ভাইয়ের আমার হয়ে যাবে। আর এদিকে রয়েছে গাটি কচুর তরকারি, বেশি করেই করেছি, দেখা যাক কতক্ষণ কতটা খায় কতটা থাকে। তাহলে এই ছিল রান্না। হলাম আমি এখন রেস্ট, টিভি দেখবো, ভিডিও এডিট করবো, ঠিক আছে? আবার বিকেলে দেখা হচ্ছে, এখনের জন্য বাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার চলে এলাম। সন্ধ্যাবেলা এখন টিফিন নিয়ে বসে পড়েছি। কি টিফিন করছি এই দেখো,
এই দেখো সন্ধ্যাবেলা বেশ মুড়ি মাখা, অনেকদিন পর তোমাদের দাদাভাই মাখিয়েছে। আর এই তোমাদের পাপা, ও আর মুড়ি খাচ্ছে না, ও খাচ্ছে চানাচুর। হ্যাঁ বই নিয়ে বসেছে, তার আগে খাওয়া। তা এখন একটু ঝাল ঝাল মুড়ি মাখা খাচ্ছি।
শরীর খুব একটা ভালো নয়, গলার ভয়েস শুনে বুঝতে পারছো, ঠান্ডা লেগেছে, কাশি, গলা ব্যথা, একটু ঝাল ঝাল খাই। আর রাত্রে রান্না তেমন নেই, শুধু কটা রুটি করব, তরকারি পুরো ধরা রয়েছে, দুপুরে ভালো করে খেতে পারিনি, আর তেমন কিছু নেই। একটু পরে তোমার পাপাকে পড়াতে আসবে, তাহলে আর কি বলবো, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, ঠিক আছে? কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য বাই।